আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমি আমার হলুদ, সবুজ, গ্রে, ব্লু টিয়ার বাচ্চার সঙ্গে। বাচ্চাগুলো অনেক বড় হয়েছে, দেখতে আকর্ষণীয় ও সুন্দর। আপনাদের চান পাখিগুলো নিতে, পাখিগুলো ফুল টেম, সুপার টেম। আপনাদের চান নিতে প্রতিটা পাখির দাম পড়বে মাত্র 15,000 টাকা। আপনার স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। যদি নিতে চান এখনই যোগাযোগ করেন 016411938। এখানে প্রত্যেকটা পাখি মানে খুবই সুন্দর দেখার মতো, প্রত্যেকটা পাখি কিন্তু খুবই সুন্দর দেখার মতো, প্রত্যেকটা পাখি প্রেম। এটা কিন্তু মোল্ডিং চলতেছে, দেখেন পাক ধরে নতুন পাক কিন্তু উঠতেছে, খুবই সুন্দর। দুইটা পাখি কিন্তু মোল্ডিং আছে, আর প্রত্যেকটা পাখি খুবই সুন্দর ক্লিয়ার আছে। আপনি যদি চান যে নিতে পারবেন। তাহলে চলেন বিস্তারিত আজকে এই ভিডিওতে জানার চেষ্টা করি। আমাদের কাছে রয়েছে পাহাড়ি ময়না, খুবই সুন্দর একদম দেখার মতন ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু, একদম অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। ময়নারা বয়স 40 থেকে 45 দিন বয়স, দাম পড়বে 6,000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই পাহাড়ি ময়নাগুলো নিতে পারবেন মাত্র 6,000 টাকা। এখানে আমাদের কাছে কিন্তু ময়না পাখির বেবি কিন্তু দুইটা রয়েছে, বা ঘুমাইতেছে, দেখেন কি সুন্দর ঘুম, দেখেন এই পিটু দেখেন চাইছে। হ্যাঁ, দুইটা পাখি, দুইটা ময়না বেবি রয়েছে, খুবই সুন্দর ছেলে মেয়ে মিলানো রয়েছে। আর এই পাশে কিন্তু দুইটা ময়না বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু দেখেন,
খুব সুন্দর ট্যাম হয় না ভাই?
হ্যাঁ দেখেন অসাধারণ দুইটা বেবি রয়েছে। আপনি নিতে চাইলে নিতে পারেন মাত্র 6,000 টাকা পার পিস, 12,000 টাকা জোড়া। আর এখানে রয়েছে ইন্ডিয়ান ringneck parrot এর বেবি রয়েছে 5 পিস, এখানে 2 পিস সেল হয়ে গেছে আর 3 পিস রয়েছে। আপনারা নিতে চান নিতে পারবেন। প্রত্যেকটা বেবি কিন্তু খুবই ফাইন। এগুলো পড়বে 3,000 টাকা পার পিস। প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন ময়না পাখিগুলো যদি দেখাই, প্রত্যেকটা ময়না পাখি কিন্তু খুবই সুন্দর, মাত্র 6,000 টাকা পার পিস নিতে পারবেন। মাত্র 4 পিস বেবি রয়েছে। এই সিজনে কিন্তু বেবি একেবারে খুবই কম। আপনারা যদি চান যে আসলে পরে নেবো দাম কমবে, তাহলে কিন্তু ভুল করবেন, পরে কিন্তু পাবেন না, পরে কিন্তু দাম বেড়ে যাবে, 8 থেকে 10,000 টাকা পার পিস হয়ে যাবে। ময়নার বাচ্চা কিন্তু পাবেন না। আর মাত্র অল্প স্বল্প বাচ্চা আছে, এই যে 4 পিস বাচ্চা রয়েছে, তো নিতে চান নিতে পারেন, দ্রুত নিতে হবে, কারণ এই বছর ময়নার বাচ্চা কিন্তু একেবারে নাই বলতে চলে। দেখেন খুবই সুন্দর কিন্তু। তো বন্ধুরা আমাদের পাখিগুলো কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর অসাধারণ ময়না পাখির বেবিগুলো, অসাধারণ দেখছেন, অসাধারণ ময়না পাখির বেবিগুলো। দেখেন প্রত্যেকটা বেবি দেখার মতো সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন 016411938 এই নাম্বার যোগাযোগ করে। প্রত্যেকটা হলুদ টিয়ার বেবি মাত্র 15,000 টাকা। দেখার মতো প্রত্যেকটা বেবি দেখেন এখানে ঝুলে রয়েছে, একদম ওর মোল্ডিং চলতেছে, খুবই সুন্দর কিন্তু দেখেন। আর এই বেবিগুলা এই যে মেল আর এই যে ফিমেল জোড়া মিলাই নিতে পারবেন। আর এখানে কিন্তু গ্রে রয়েছে, গ্রেগুলো রয়েছে 10,000 টাকা পার পিস, সিলভারগুলো রয়েছে 10,000 টাকা পার পিস। আর এখানে যে একদম রয়েছে ফুল টেম, একদম সুপার টেম, সেটা কিন্তু 4,000 টাকা পার পিস। প্রত্যেকটা পাখি দেখার মতো সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা পাখি কিন্তু দেখার মতো, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু টেম। দেখেন পাখি হলুদ টিয়ার অভাব নাই। আর এই পাশে কিন্তু একটা সানগুলো রয়েছে, তো নিতে চান দেখেন অসাধারণ সানগুলোর জোড়া রয়েছে মাত্র 40,500 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা হলে আপনি জোড়া নিতে পারবেন। আর এখানে অফার লাইনে রয়েছে, গ্রিন অফার লাইন রয়েছে, এগুলো আপনার 5000 টাকা জোড়া। যেমন খুবই সুন্দর গ্রিন অফার লাইনগুলো রয়েছে, একদম ফুল নিউ অ্যাডাল্ট, 5000 টাকা জোড়া। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের পাখিগুলো। পাখিগুলো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।